এই অনুষ্ঠানে আসার জন্য ভীষণভাবে আমি আনন্দ, আমি শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সকলকে। আর যারা স্পন্সরের যে এটাকে সাফল্যমণ্ডিত করবার জন্য আমাদের সাহায্য করেছেন, সে ব্যাপারে তাদেরও আমি জানাচ্ছি মানিক। আর এখানকার শান্তিলাল মুখার্জি জেনারেল সেক্রেটারি এবং আদার এক্সিকিউটিভ মেম্বার্স, তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আজকের অনুষ্ঠানটা খুব সুস্থভাবে করার জন্যে আর সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট করার জন্যে। আর আরেকটা ব্যাপারও আমি ব্যক্তিগতভাবে এনাদের কাছে আমি ধন্যবাদ জানাচ্ছি শান্তিলাল মুখার্জি জেনারেল সেক্রেটারি এবং এক্সিকিউটিভ কমিটিকে। আমি ওদের বলেছিলাম যে I am a super senior citizen, তো আর্টিস্ট ফোরাম চালাবার জন্য আমার একটু সাহায্য দরকার, কারো কারো সাহায্য দরকার। ওরা তো সেই চিরঞ্জিত চক্রবর্তী থাকছে, আমরা একসঙ্গে কাজ করছি, তো ওর সঙ্গে আলোচনা করেছি এবং আর সকলকার সঙ্গে আলোচনা করছি। যাদের নিয়েছে তাদের সঙ্গে আমার দীর্ঘদিনের আলাপ। এই অ্যাডভাইসারি কমিটিতে চিরঞ্জিত চক্রবর্তী, তার সঙ্গে চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে থেকে একটা ছবির নাম বলি, যেখানে চিরঞ্জিত চক্রবর্তী, প্রসেনজিৎ।